অনুষ্ঠিত হচ্ছে। অক্লান্ত পরিশ্রম করে আজকের খেলাটিকে
আমার পাশে যে লোক দাঁড়ানো, আমার বিশ্বাসই হচ্ছে না যত ভালো মানুষের পাশে আমি বসতে পারবো বা দাঁড়াইতে পারবো।
এই পুরস্কার বিতরণের মধ্য দিয়ে
মাধ্যমে তাকে বরণ করে নেন। সকলের প্রতি ধৈর্য ধরার বিনীত আহ্বান থাকবে, সকলেই ধৈর্য ধারণ করবেন। খেলার প্রায় শেষ পর্যায়ে খেলোয়াড়দের প্রতি অনুরোধ থাকবে, কেউ মেরে ফেলবেন না। স্টলের সামনে থেকে সরেন। আজকের খেলাটি যাদের সার্বিক সহযোগিতা যাদের সার্বিক সহযোগিতায় অনুষ্ঠিত হচ্ছে, অক্লান্ত পরিশ্রম করে আজকের খেলাটিকে বাস্তবায়ন করছেন জনাব আর্জেন্টিনা শূন্য। আজকের খেলাফল আজকের খেলার চূড়ান্ত ফলাফল ব্রাজিল এক, আর্জেন্টিনা শূন্য গোলে আজকের খেলার পরিসমাপ্তি ঘটেছে।
সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের এই বার্তা উচ্চ বিদ্যালয়ের মাঠে, ঐতিহ্যবাহী বার্তা উচ্চ বিদ্যালয়ের মাঠে আজকে যে খেলা অনুষ্ঠিত হলো, এই খেলার প্রধান অতিথি হিসেবে আমাদের মধ্যে তিনি উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয় দল বিএনপির কার্যনির্বাহী কমিটির অন্যতম সদস্য, রাজবাড়ী জেলা বিএনপির সাবেক সভাপতি, সাবেক সংসদ সদস্য, রাজবাড়ী পৌর পৌরসভার তিন তিনবার সফল চেয়ারম্যান জনাব আলী নওয়াজ মোহাম্মদ খৈয়ম, উনি আমাদের মাঝে উপস্থিত আছেন। উপস্থিত আছেন রাজবাড়ী জেলা, উপজেলা এবং আমাদের ইউনিয়নের নেতৃবৃন্দ এবং আজকে আপনারা যারা আমাদের সামনে দর্শক হিসেবে উপস্থিত ছিলেন, আমাদের ইউনিয়নবাসী এবং পার্শ্ববর্তী ইউনিয়নের লোকজন, সবাইকে আমার সালাম ও শুভেচ্ছা। তাকে না বললেই না, সেই উজ্জ্বল ভাই এখন দুই মিনিট আপনাদের সঙ্গে একটু সংক্ষিপ্ত কথা বলবেন।
আসসালামু আলাইকুম। আমি কি বলবো, এখানে যে মাটির মানুষ, এত ভালো জায়গা যে আমারে মানে আমন্ত্রণ বা আসতে পারছি, আমার পাশে যে লোক দাঁড়ানো, আমার বিশ্বাসই হচ্ছে না যত ভালো মানুষের পাশে আমি বসতে পারবো বা দাঁড়াইতে পারবো। আসলে এই রাজবাড়ী এক আসনের সকল জনগণের কপালে অন্য পদের ভাগ্য, যেমন একটা মাটির মাটির মানুষ পাইছেন আপনারা। যাই হোক, যেহেতু সময় বেশি নাই, আমি আর এই ব্যানার দেখে তো পরিচয় করতে আসলে কারো নাম অনেক জানি না। আমার জন্য দোয়া করবেন। রাজবাড়ী আসার পর অনেক অনেক আনন্দিত, খুশি, বিশেষ করে এত সুন্দর একটা খেলা। আমি এর আগে আরো দুই তিনটা খেলা এই দুই সপ্তাহের মধ্যে আমার এলাকায় আমি করছি, তারপর আমার এলাকার খেলার চেয়েও অনেক আনন্দ পাইছি এখানে এত সুন্দর খেলা দেখে।
সফল প্রিন্সিপাল আবুল হোসেন কলেজের জনাব মঞ্জুর আলম দুলাল ভাই, জনাব মঞ্জুর আলম দুলাল ভাইকে আমি সংক্ষিপ্ত কথা বলার জন্য অনুরোধ করছি।
সাবেক সংসদ সদস্য আমার বন্ধু জনাব আলী নওয়াজ মাহমুদ খৈয়াম, বিশিষ্ট ক্রীড়া অনুরাগী এবং উপস্থিত সমস্ত আয়োজন যারা করেছেন সমস্ত কর্তৃপক্ষ, উপস্থিত জেলার নেতৃবৃন্দ এবং সম্মানিত উপস্থিতি এবং যারা খেলেছেন এবং যারা খেলা পরিচালনা করেছেন। আসলে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় খেলা হচ্ছে ফুটবল। এই ফুটবলটা গত ষোলো বছরে ফুটবল বাংলাদেশের ধ্বংসের দ্বার প্রান্তে চলে গিয়েছে। ফুটবলের যারা কর্তৃপক্ষ ছিল বাংলাদেশের ফুটবল পরিচালনা, সম্পূর্ণ ফুটবলটাকে সমস্ত জেলায় দলীয়করণ করে এই ফুটবল কমিটিগুলোকে একটা রাজনৈতিক দলের একটা প্রতিষ্ঠানে পরিণত করা হয়েছিল। প্রকৃতপক্ষে যারা ক্রীড়া সংগঠক এবং ক্রীড়াবিদ তাদেরকে বাদ দিয়ে ক্রীড়াঙ্গনকে রাজনীতিকরণ করা হয়েছিল। আপনারা জানেন যে এই বর্তমানে বর্তমানে আমাদের জেলা বাংলাদেশের ফুটবল ফেডারেশনের সভাপতি জনাব তাবিথ আউয়াল, উনি আমাদের দলের একজন নেতা। তিনি আসার পরে এই বাংলাদেশের ফুটবল কিন্তু জেগে উঠেছে। হামজা, শামিদ সোম, ফাহমিদুল সহ ইউরোপের বিভিন্ন দলের খেলা বাংলাদেশের বংশোদ্ভূত খেলোয়াড়দেরকে নিয়ে বাংলাদেশের ফুটবলের যে নবজাগরণ শুরু হয়েছে তারই ধারাবাহিকতা আমি লক্ষ্য করছি সমস্ত বাংলাদেশের সমস্ত জায়গায়। ফুটবলের জায়গাটা ক্রিকেট ধরে রেখেছিল, দখল করেছিল। এখন আমরা বলতে পারি যে ফুটবল তার পূর্বের জায়গায় ফিরে যাচ্ছে। ইনশাল্লাহ খুব শীঘ্রই সমস্ত রাজবাড়ী এবং গোয়ালন্দ চোদ্দটা আঠারোটা ইউনিয়ন এবং দুইটি পৌরসভায় আমরা জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্ট চালু করব।
সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের এই বার্তা উচ্চ বিদ্যালয়ের মাঠে, ঐতিহ্যবাহী বার্তা উচ্চ বিদ্যালয়ের মাঠে আজকে যে খেলা অনুষ্ঠিত হলো, এই খেলার প্রধান অতিথি হিসেবে আমাদের মাঝে তিনি উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয় দল বিএনপির কার্যনির্বাহী কমিটির অন্যতম সদস্য, রাজবাড়ী জেলা বিএনপির সাবেক সভাপতি, সাবেক সংসদ সদস্য, রাজবাড়ী পৌর পৌরসভার তিন তিনবার সফল চেয়ারম্যান জনাব আলী নওয়াজ মোহাম্মদ খৈয়ম। ওনার কথা শুনে উনি হাত দিয়ে পুরস্কার দিয়ে এরপর আমরা এখান থেকে মাঠ ছাড়বো। ধন্যবাদ সবাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আমাদের এই স্কুলের ম্যানেজিং কমিটির সভাপতি জনাব মাহতাবউদ্দিন, এই স্কুলের শিক্ষক মন্ডলী নিশ্চয় এখানে আছেন, প্রধান শিক্ষক সহ আমাদের সাবেক প্রধান শিক্ষক সাহেব এখানে আছেন, অত্যন্ত গুণী মানুষ। আর আমাদের জেলা বিএনপির যুব যুব দল, মহিলা দল অনেকেই আছেন এখানে নেতৃবৃন্দ। বিশেষ করে আমাদের এখানে আমাদের কে আই উজ্জ্বল সাহেব না, I I K Ujjwal Hossain, উনি এখানে আছেন। আমি যেটা জানি, আমাদের আহ মিলনের মিলন আর সুমন, হ্যাঁ, ওরা তারা ওনাদের কোম্পানিতে মানে তোমরা সম্পৃক্ত, তাই না, কাজ করো। তো ওনাদের আমাদের মিলন সুমনের প্রতি যে ভালোবাসা, সেই ভালোবাসার টানে যে উনি এখানে আসছেন, এটা কিন্তু সত্যি সত্যি একটা বিরল দৃষ্টান্ত। কেমন? উনি ফরিদপুরের মানুষ, উনি আমাদের মিলন সুমনের কারণে এখানে আসছেন এবং এই খেলায় খেলার একটা আয়োজনে উনি সহযোগিতা করেছেন। এই জন্য আমি সত্যি সত্যি একটু আমি মুগ্ধ এবং আমি তাকে ধন্যবাদ জানাচ্ছি। এখানে যে খেলা হচ্ছে খুবই চমৎকার খেলা দেখলাম, আর্জেন্টিনা এবং ব্রাজিল। তো জিতেছে কে? ব্রাজিল, না? ব্রাজিল জিতল। যাই হোক, আমি তো আর্জেন্টিনা ব্রাজিল যখন যে জিতে সেই দিকেই সাপোর্ট করি, বুঝছেন না? কিন্তু যারা হারলো ওদেরও সাপোর্ট আছে, ওরাও আবার জিতবে এক সময়। এইভাবে খেলাধুলা করে আমার মনে হয় যে এই এলাকায় এক সময় আমাদের ছেলেরা ভালো করবে ইনশাল্লাহ। আমি কথা না বাড়াই, কারণ যারা জিতেছে তারা পুরস্কার নেওয়ার জন্য অধীর আগ্রহে আছে। আমি সবার শুভকামনা করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
পুরস্কার বিতরণী। এ পর্যায়ে আরেকটু গিফট আছে, দুইটা টি শার্ট। এখন একটা টি শার্ট উপহার দিচ্ছেন আমাদের আজকের অনুষ্ঠানের যিনি যিনি আয়োজক জনাব I K উজ্জ্বল হোসেন, উনি আমাদের নেতা জনাব আলী নওয়াজ। এ পর্যায়ে আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব আলী নওয়াজ মোহাম্মদ খৈয়ম, আজকের অনুষ্ঠানের যিনি আয়োজক I K উজ্জ্বল হোসেনকে উনি আজকে ওনার টি শার্টটি উপহার দিচ্ছেন আমাদের খৈয়ম ভাই। সবাইকে ভালো থাকবেন সবাই।
রাজবাড়ী জার্নাল, সারা বিশ্বে রাজবাড়ী।